17 নাম্বার পারা, 21 নাম্বার সূরা, সূরাতুল আম্বিয়া মাক্কিয়া। এ সূরার 107 নাম্বার আয়াত, পারা রুকু নাম্বার 7, সূরা রুকু নাম্বার 7, হিফজ কোরআনের পৃষ্ঠা নাম্বার 331, নাজরা কোরআন শরীফের পৃষ্ঠা নাম্বার 441। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বান্দা শোনো, লাইন নাম্বার 12 এবং 13-র মধ্যে বলে দিয়েছেন, কি বলে দিলেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আমার নবীকে পাঠিয়েছি কোন সাধারণ মানুষ হিসাবে নয়, দোনো আলমের জন্য রাহমাতাল লিল আলামিন করে। ওই নবী মুস্তাফা হচ্ছে রহমাতাল লিল আলামিন। ওই নবী মুস্তাফার মাথা মোবারক থেকে পা মোবারক পর্যন্ত আল্লাহ রহমত। ওই নবী মুস্তাফার জুব্বা মোবারকের আলোচনা করা মিলাদ, ওই নবী মুস্তাফার জীবনের এক একটা মুহূর্ত আলোচনা করা মিলাদ, ওই নবী মুস্তাফার রক্ত মোবারকের আলোচনা করা মিলাদ, ওই নবী মুস্তাফার পেশা মোবারকের আলোচনা করা মিলাদ, ওই নবী মুস্তাফার জীবনের একটা মুহূর্ত আলোচনা করলে ঈদে মিলাদুন নবী পালন হয়।
সুবহানাল্লাহ।
তোমার সুবহানাল্লাহ কওয়া শিখেন নাই না? হ্যাঁ, মরার পর দেখা যাবে, তোমাকে দেখিবেন কি, তোমাকে দেখিবে সেটা। ওই নবী হচ্ছে রাহমাতাল লিল আলামিন। ওই নবী কবে আগমন করেছেন বলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলল। অনেকে বলে আমার নবী 40 বছরের নবী হয়েছে। আমার নবী 40 বছরের নবী হয় নাই। আমার নবীর জন্ম হয়েছে তখন, কখন? যখন আদম ছিল না, ছিল না। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে এসে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার আব্বা আব্বা জান আপনার জন্য আবার আপনার পদতলে কুরবান হোক, আপনি বলুন আল্লাহ তাআলা সর্বপ্রথম দুনিয়াতে কোন জিনিসটা সৃষ্টি করেছে? এমন সময় আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলল, ও জাবের, আল্লাহ তাআলা সর্বপ্রথম তোমার নবীর নূর মুকাদ্দাস তৈরি করেছে।
সুবহানাল্লাহ।
আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর আকারে ছিল আসমানের দিকে। এমন সময় 12 রবিউল আউয়ালের দিন সোমবার সুবে সাদিক, সময়টা কখন গীতার মধ্যে লেখা আছে, কল্কি অবতার হয়ে আখেরি পয়গাম্বর হয়ে জন্ম নেবেন যিনি, বাবার নাম হচ্ছে বিষ্ণু যশা, মায়ের নাম হচ্ছে সুমতি। বিষ্ণু মানে প্রভু, যশা মানে দাস, যে হবে আল্লাহর দাস। আরবি অর্থ হচ্ছে আব্দুল্লাহ। মায়ের নাম হচ্ছে সুমতি। সু মানে মন, মতি মানে মন, সু মানে সুন্দর, যে হবে সুন্দর মন, তার আরবি অর্থ হচ্ছে আম্মা জান আমিনা।
আম্মাজান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসেছে, আমাদের মায়েদের যখন গর্ভবতী হয় বোঝা যায় কিনা? যায়, বোঝা যায়। কিন্তু আম্মাজান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করো, আমিনা, তোমার সন্তান যখন তোমার গর্ভে এসেছে, বলো বলো, তুমি কি বুঝতে পারছো? না, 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 আমার সন্তান যখন আমার গর্ভে এসেছে, আমি আমিনা বলতে পারি না। 5-6 মাস হয়ে গিয়েছে। এমন সময় আমি একদিন শুয়ে রয়েছি, একজন ব্যক্তি আমার কাছে আসলো। আসার পরে লম্বা 60 গজ, 36 হাত চওড়া, কায় হবা পারে তোমার ধারণা? কাহ জানেন?
আদম।
কয় দিছে বড় আব্বা? আদম নবী আসার পর আম্মাজান আমিনাকে বলতেছো, আমিনা, মোবারক, মোবারক আমিনা। কিসের মোবারকবাদ দিতেছো? বলতেছো তুমি, বলতেছো, ও আমিনা, তুমি রাহমাতাল লিল আলামিন হাবিবুল্লাহর গর্ভবতী হয়েছো। ও আমিনা, শুনে রাখো, শুনে রাখো, আল্লাহ যদি এই নবীকে সৃষ্টি না করতো, আমি আদমকে আল্লাহ তৈরি করতো না। এরকম করে 2 মাস হয়ে গেল, আবার যেন একজন আসলো, কে তুমি? বলতেছে, আমি হচ্ছি শীষ আলাইহিস সালাম। আরেকদিন আসলো, এক মাস পর আসলো, কে তুমি? বলতেছে, আমি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। আরেক মাস পর আসলো, কে তুমি? বলতেছে, আমি হচ্ছি ঈসা আলাইহিস সালাম। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, আমি আমার সন্তান দুনিয়াতে আসবে বলে 1,70,000 জন ব্যক্তির শুভ সংবাদ আমি আমিনা পেয়েছি। আর ওই নবী কি আমার মতন হবা পারে? হ্যাঁ, কারো ধারণা আছে হবা পারে? হবা পারে না। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু এটুকুই নয়, আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে এসেছে। ওই আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন যেন কুয়ার মাঝে চলে গিয়েছে পানি আনার জন্য। ওই কুয়ার পানিটা এত দূরে চলে গিয়েছে, কুয়ার পানিটা তোলা হাত দিয়ে সম্ভব নয়। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যেমনি দেখেছে, ওই কুয়ার পানিটা যেন আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাত মোবারকে এসে গিয়েছে। ওই নিচ থেকে মুই একটা সুবহানাল্লাহ আওয়াজ না পাও। ইলা তোবা কাটিছেন নাকি তোমা? হ্যাঁ, সুবহানাল্লাহ কবা নেন তোমা? তোবা কাটিছেন নাকি আরো? মানসি যেনক কয় তোবা কারে, মুই আজি থেকে মদ টদ কোনো খাবা ন। আর মোর সমাজের কতলা মক্তাবিয়া আছে, কতে মুই আজি থেকে নামাজ টামাজ কিছু পড়িবা ন। শুনা, তোমা যত হা হু করিবেন, তাহলে বক্তার জোশ বাড়ে, নাহলে বক্তা ওয়াজ করতে মজা পায় না।
ওই আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন আপনার কিনা চলে গেল, কুয়োর মাঝ থেকে পানিটা নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। এমন সময় দেখতেছে আমিনা আসমানের দিকে একদল পাখি যেন উড়ে যাচ্ছে। ওই পাখিগুলো যখন উড়ে যায়, আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখতে পেয়ে কে যেন দরুদ পড়া কণ্ঠে বলতেছে, ও পাখির ঝাঁক, তোমরা খবরদার যেন সম্মুখে আগে যেন রাহমাতাল লিল আলামিন হাবিবুল্লাহর গর্ভধারিণী দাঁড়িয়ে রয়েছে, তেনার উপর দিয়ে গেলে বেয়াদবি হয়ে যাবে, রাহমাতাল লিল আলামিনের আম্মাজানের উপর দিয়ে যাবে না। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি দেখতে পাইলাম পাখি গেল যেন সাইড সাইড দিয়ে উড়ে চলে গেল। যেই নবীকে বনের পশু চিনেছে, যে নবীকে পাখিরা চিনেছে, যে নবীকে হরিণী চিনেছে, মাছে চিনেছে, আমরা নবীর উম্মত হয়ে নবীকে চিনতে পারলাম না। আমরা নবীর উম্মত দাবি করে মদ খাওয়া ছাড়বো না, আমরা নবীর দিবানা টিকিট কাটা ছাড়বো না। হয় কি না হয়? হয় না না হয়? আমরা নবীর দিবানা, মা বোনেরা কাছে সিরিয়াল দেখা ছাড়বো না। হে আমার জননী মা খালা, জোরে জোরে কথা বলবে না। আমার মায়েরা যদি জোরে কথা বলো, জননী মা খালা, একবার আম্মা জান ফাতেমার জীবনটা ফলো করে দেখো, তোমার জীবনটাও ধন্য হয়ে যাবে। এমা সিরিয়াল দেখিবার টাইম নেই, আর ফাতেমার জীবনী পড়িবে, হয় কি না হয়? সিরিয়াল দেখিতে দেখিতে জীবন শেষ, তোর ফাতেমার জীবনী পড়তে পারছে জেলা 80 বছর হবে সেলা পড়িম নামাজ, হয় কি না হয়? তো মুই আজি মা বোনের ওয়াজ করো না, মা বোনের ওয়াজ আলাদা জন করিবে। মুই এই নবীর দিবানা যেইলা উম্মত, যেলা কথা নবীর দিবানা দাড়ি রাখতে পারবো না, বিবির ভালোবাসায় দাড়ি কাটতে পারলাম, নবীর ভালোবাসায় দাড়ি আমি রাখতে পারলাম না। ওই নবীর দিবানা যখন কবরে যাবে, নবীর দিবানা কে ছিলেন দেখেন না কেন? বনের পশুরা নবীকে চিনেছে, জঙ্গলের হরিণীরা নবীকে চিনেছে, মধুমাখিরা নবীকে চিনেছে, কিন্তু নবীর উম্মত হয়ে আমরা নবীকে চিনতে পারলাম না। কথা হয় কি না হয়? হয়। নবীর যদি আমার উম্মত বলে দাবি করে, আমার নবীর উম্মত, নামাজের যায় কাতারত দেখো, হামা দিলে নামাজ পড়ছি 5-6 জন এলিয়া ছাড়া যদি একজন বেশি পান। আজি ওয়াজ শুনে চাইছে, এটা ওয়াজ শুনে চায়, জলপাইগুড়ি থেকে মৌলানা আইছে, মালদা থেকে মৌলানা আইছে, অনেক ছাত্র আইছে, মেলা গজল করছে, ফাটে দিছে, ভালো করছে, নামাজ পড়িবা না কথা হইলে শেষ, ভুলে গেছি। হয় কি না হয়? বাচ্চা কাচ্চা ছোট থেকে যেটা শিখাবেন না, বাচ্চা কাচ্চা ছোট থেকে ওইটাই শিখিবে, হয় কি না হয়? ছোটতে যদি কোনো হ্যাঁ বাবা নামাজ পড়িয়া যায়, তাহলে নামাজে পড়লে হ্যাঁ বেটা। তো তোমাকে মুই একটা ঘটনা শোনাতো, শুনিবেন? হ্যাঁ, হাত তুলে দেখাও তো কায় কায় শুনিবানেন। হ্যাঁ, তোমার না শুনেন, শুনিবেন তো?
তে একটা মেয়ে আছে না, ওর মা আর ওই জেলায় বেরবা যায় কোনোঠে, অনেক লোকজন জেলা দেখে, ওর মেয়েটা ছোট বাচ্চা তো, ওই খালি ওর মা এক সমান কয়, "মা মুতিম, মা মুতিম, মা মুতিম", লোকের মুখের আগত। ওর মা এলা কছে, "মাই শুন, লোকের মুখের আগত তুই কইন না যে মুই মুতিম, লোকের মুখের আগত তুই মোক আজি থেকে কবো মুই গান কম, মা মুই গান কম, তাহলে মুই বুঝা পাম তোর মুতিবার চাপ দিছে, মুই তোক মুতিবা নিগাম। কি কবা কইল? গান কম।" তা ঠিক আছে, এরকম করতে করতে, গান কইতে কইতে একদিন হঠাৎ করে ওই ছোট ছুয়াটার নানাটা আইছে বেটির বাড়ি শুকর খাবা। তে নানা যাহাতক আইছে, নাতনিকে আর পাত ছাড়ে? হ্যাঁ, ছাড়িবা নে। ঠিক আছে, খাওয়া দাওয়া হইল। রাতের বেলা ওর নানার নগে বলে থাকিবে নাতিনি। ছোট নাতিনি বুঝে না, কছে মুই নানার নগে থাকিম। আর ওর মা তো জানে, এত মুতিবা চাপ দিলে গানের কথা কবে। তা ঠিক আছে, এরকম করতে করতে যেলা মানে না, চেংড়িটা কান্দেছে, মুই থাকিম, থাকিম। তা ঠিক আছে, ওর নানার নগে থাকিল না। ওর নানার নগে থাকার পর সেলা রাতির 12টা জেলা বাজিছে, ওই ওর নানাক এলা কছে, "নানা, মুই গান কম।" এর নানা কছে, "তুই কি পাগলি হইছিস নাকি? এত রাতে মানসি গান কয়, মানসি শুয়া নিন্দা আছে, আর তুই গান কবু?" কছে, "নানা, মুই গান কম।" কছে, "হট, পরে কইস গান, এলা গান কবার টাইম নাহে, সকালটা হোক, সেলা গান কইস। আর এতে কিন্তু আর মুতিবার পেট ফাটে বালাছে, এতে আর মুতিবার পেট ফাটে বালাছে।" এরকম করতে করতে ওর নানা আরো কছে, "মাই, সকালে উঠে গান কইস, মুই সেলা গান কবা কম।" কছে, "নানা, মুই গান কম রে, মোর আর সহ্য হয় না, মুই গান কম।" এর নানা আর বুঝিবা না পারে ওর কথা। এরকম করতে করতে তারপরে ওর নানা পুরা দাবড়ি তাবড়ি দিছে। লাস্টে ওর নানা কছে, "নানা, এবার তুই যতই কো, কায় কছেন কো, মুই এবার গান কম, এবার মুই গান কম।" ওর নানা এলা কছে, "উফ, ঠিক আছে, গান কবু তো, আয়।" কছে, "মোর কানটাত গান কর।" তো ওর নানা এলা কছে, "মোর কানটাত গান কর।" তো ওর নাতিনি যায় এলা কানটাতে মুতে দিছে। কানটাত যেলা মুতে দেওয়া হয়ে গেল, মুতে দেওয়ার পর এলা ওর নানা কি গরম, কছে, "তোর ইলা কোন আদব, তুই বলে গান কবো?" কছে, "ওইটাই তো মোর গান।" এলা ওর মাক দেখাইল, "মাই, তুই তোর বেটিক কি শিক্ষা দিছিস তুই ইলা?" কছে, "কেনে?" কছে, "মোক রাতির 12টা 1টার সময় কছে গান কম, আর গান যেলা কবা দিনু সেলা মুতে দিল কানটাত।" কছে, "হ, তোক তো ওইটা কবার সময় নাই, মোর বেটিক তো মুই ওইটাই শিক্ষা দিছু ছোট থেকেই। ওই মানসির মুখের আগত গান কবে, আর গান কবা মানে বুঝিব তে তুই মুতিবা চাপ দিছে ওর।" তো কছে, "হ, তোর বেটিক ছোট থেকে তুই এইলা শিক্ষা দিছিস।"
তে বাপ যদি ভালো হয়, ছেলে ভালো হবে। মা যদি ভালো হয়, সন্তান ভালো হবে। হবে কি না হয়? মায়েরা যদি মায়ের মতন জীবন যাপন করে, বাবারা যদি বাবার মতন জীবন যাপন করে, তাহলে বাবা মার কাছ থেকে কখনো খারাপ সন্তান জন্ম নিতে পারে না, নামাজি সন্তান জন্মগ্রহণ নিবে। এদিকে যাব না, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন পানিটা নিয়ে চলে আসলো বাড়ির দিকে, এমন সময় দেখতেছে একটা সুন্দরী রমণী মহিলা যেন বিছানার মধ্যে শুয়ে রয়েছে মতি বিছিয়ে। এমন সময় বলতেছে, ও শুনো শুনো বোন, আমি জীবনে এত সুন্দর মহিলা দেখি নাই, কে তুমি বলো বলো। বলতেছে, ও আমিনা, তোমার সন্তান আগমন করবেন বলে আল্লাহ পাক আল্লাহ তাআলা খুশিতে পাঠিয়ে দিয়েছেন। আমি হচ্ছি সমস্ত জান্নাতি হুর গুলমানদের সর্দারিনী, আল্লাহ শরবত দিয়ে তোমাকে পান করার জন্য পাঠিয়ে দিয়েছে। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলো, আমি সন্তানটাকে এখনই আগমন করব দুনিয়ার জমিনে, রাহমাতাল লিল আলামিনকে এখনই দুনিয়ার জমিনে আগমন করবেন বলে আল্লাহ পাক আল্লাহ তাআলা আসমানে খুশি, জান্নাতে খুশি, ফেরেশতারা খুশি মানাচ্ছে। আল্লাহ পাক বললেন, জিবরাইল, ও জিবরাইল, যাও যাও যাও, জান্নাত থেকে তিনখানা পতাকা নিয়ে চলে যাও, একটা মাশরিকে লাগাবে, একটা মাগরিবে লাগাবে, আর একটা কাবার উপরে বাইতুল মামুরে লাগাবে, যেটা ফেরেশতাদের কাবা ঘর। আল্লাহ পাক আমার নবী আগমন করবেন বলে আল্লাহ পাক আল্লাহ তাআলা ফেরেশতা দ্বারা খুশি মানিয়েছেন। ওই নবীর আগমনে আমরা যারা খুশি মানাই, আমরা হচ্ছি ভাগ্যবান। আমার নবীর আগমনের মধ্যে, আমার নবী যখন দুনিয়াতে আগমন করবেন বলে আবু লাহাব নামে একজন ব্যক্তি ছিল। ওই আবু লাহাব যেন হিংসা মনে আমার নবীকে হিংসা করার কারণে আবু লাহাব যেন তার দাসীকে বলল, ও দাসী, তুমি জেনে রাখো, যেদিন আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মক্কা নগরের মধ্যে আগমন করবেন, ও দাসী, আমি তোমাকে মুক্তি দিয়ে দেব। এরকম করে শাহাদাত আঙ্গুল দেখিয়ে বলছে, ও দাসী, আমি তোমাকে মুক্তি দিয়ে দেব। এমন সময় যেন আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরের মধ্যে যখন আগমন করেছেন, তার দাসী যেন ওয়েট করেছিল কবে আল্লাহর নবী আল্লাহর পয়গাম্বর দুনিয়াতে আগমন করে। এমন সময় আমার নবী যখন আগমন করেছেন দুনিয়ার বুকে, ওই আবু লাহাবকে যেন তার দাসী এসে বলল, ও আমার মনিব, মক্কা নগরের মধ্যে আব্দুল মুতালিবের কর্তা মুহাম্মদ যেন দুনিয়াতে আগমন করেছেন, ওই আবু লাহাব যেন আমার নবীকে হিংসা করার কারণে ওই তার দাসীকে যেন এই শাহাদাত আঙ্গুল দেখিয়ে বলছে, ও দাসী, আমি তোমাকে মুক্তি দিয়ে দিলাম। আমার নবী আগমন করছেন বলে তার দাসীকে আবু লাহাব যেন এই শাহাদাত আঙ্গুলি দ্বারা মুক্তি দিয়ে দিয়েছে। আজও আযাবে কবরে আযাবে থাকাকালীন শাহাদাত আঙ্গুল দ্বারা তার এক সপ্তাহের খাবার সে চুষে নেয়, আর সোমবারে আসলে তার কবরে আযাব সোমবারে বন্ধ করে দেওয়া হয়। বুঝা পেয়েছেন? নবীর দুশ্মন আবু লাহাব নবীর আগমনে হিংসা মনে তার দাসী যাই ছিল মুক্তি দিয়ে দিয়েছে শাহাদাত আঙ্গুল দ্বারা। তাই আবু লাহাবের কবরত প্রতি সোমবার আসিলে কবরে আযাব বন্ধ করে দেওয়া হয়, আর এই শাহাদাত আঙ্গুল দ্বারা এক সপ্তাহের খাবার আবু লাহাব চুষে খেয়ে নেয়। আমার নবী আগমনে খুশি হয়েছে যারা, তারাই নবীওয়ালা হয়েছে, আর যারা আমার নবীর আগমনে খুশি হন নাই তারা নবী পায় নাই। হয় কিনা? আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে আরেক জায়গায় বলে দিয়েছেন, কি জানেন? ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। হায় আল্লাহ, আমি তোমার প্রতি ঈমান এনেছি, তোমার আখিরাতের প্রতি ঈমান এনেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লা ইউমিনু, খবরদার তোমরা ঈমানদার হতে পারো না। কেন ঈমানদার হতে পারো না? আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলে দিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আওলাদিহি ওয়ান নাসি আজমাইন। যে ব্যক্তি তার অন্তরে আমার নবীর প্রেম ভালোবাসা নিজের সন্তানের নিজের জানের থেকে বেশি বেশি আমার নবীকে মহব্বত করলো না, ওই ব্যক্তি কখনো ইমানদার হতে পারে না। যে ব্যক্তি নিজের সন্তান আদি ছেলে সন্তান থেকে পাড়া প্রতিবেশী নিজের জানের থেকে বেশি আমার নবীকে মহব্বত করলো, ওই ব্যক্তিটাই প্রকৃত ইমানদার হলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদ মিলাদুন নবীর জলসা কমিটি বিন্দু কি জিন্দাবাদ, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো,
আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
নূর নবীজি যেখানে, জিন্দা নবী যেখানে,
আমরা আছি সেখানে, আমরা আছি যেখানে,
নাস্তিকতা নির্বাচন জাগদিনী ইসলাম জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ। আল্লাহু আকবার। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, মন চাইলে বলে দেন সুবহানাল্লাহ।
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। আরে শাফায়াতের কান্ডারি, শাফায়াতের কান্ডারি আমার রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ। হাতখান ওঠাছো কেনে কছে, তোমাক সিগন্যাল দিবার তানে, তোমাক বুঝাই না পান। বুঝা পাছেন? তোমার ওলং হলেন নাকি? না, না, মুই গান কম। ওলং হলেন নাকি আরো? ওলং হন না। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। কেউ বলে নবীজি সোনার ওই পুতুল, কেউ বলে নবীজি গোলাপ ফুল। সে যে নয় যে গোলাপ, নয় যে সোনা, সে যে নয়।